নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি ডিমের কোরমা। তো ডিমের করার জন্য কোরমা করার জন্য এখানে আমার নটা ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। আর এটা করার জন্য যা যা লাগবে, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, এটাকে আমি পেস্তা করে নেব। আর এখানেও দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি। এখানে আছে ছয় সাতটা রসুনের কোয়া আর এক কুচি আদা, এক কোয়া মতো আদা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। এখানেও আছে দশ বারোটা কাজু বাদাম আমি জলে ভিজিয়ে নিয়ে পেস্ট করে নিয়েছি। আর এখানে এক বাটি দুধ আমি পাউডার দুধ গুলে নিয়েছি, তোমরা চাইলে নারকেলের দুধ বা গরুর দুধও ব্যবহার করতে পারো। আর মশলা হিসাবে লাগবে এখানে জিরের গুঁড়ো আছে, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, চিনি আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি। ফোড়ন হিসাবে লাগবে দুটো তেজপাতা আমি কেটে রেখেছি, আর চার পাঁচটা এলাচ আমি হাত দিয়ে কিন্তু কুচি কুচি করে রেখেছি। আর এখানে আছে পাঁচ সাত টুকরো দারচিনি আছে। আর লাগবে শাহি মরিচ। শাহি মরিচ না থাকলে তোমরা নর্মাল মরিচও কিন্তু ব্যবহার করতে পারো। আর ঘি তো লাগবেই, আর সাদা তেল লাগবে। ডিমগুলোকে কিন্তু এরকমভাবে যদি ছুরি দিয়ে একটু চিড়ে চিড়ে দেওয়া হয় তাহলে কিন্তু মশলাটার ভিতর ঢুকবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। ডিমগুলোকে প্রথমে আমি সামান্য গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর অল্প লবণ দিয়ে আমি মাখিয়ে নেব ভালো করে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দু চামচ মতো সাদা তেল আর দু চামচ মতো ঘি দিয়ে নেব। আর কুচানো পেঁয়াজগুলোকে আমি ফ্রাই করে নেব, পেঁয়াজ পেস্তা করে নেব। লো ফ্লেমেই কিন্তু হালকা করে ভাজা করে নিতে হবে। এরকমভাবে কিন্তু বাদামি রঙের হলেই তুলে নিতে হবে। পেঁয়াজগুলো আমি বাদামি করে ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের ভিতরেই আর এক চামচ সাদা তেল আর এক চামচ ঘি দিয়ে আমি ডিমগুলো হালকা ফ্রাই করে নেব। আমি সবগুলো ডিম তুলেও নিয়েছি। এখন এই তেলে আমি ফোড়ন দেব দুটো তেজপাতা, কয়েক টুকরো ডালচিনি, কয়েকটা এলাচ যেটাকে আমি হাত দিয়ে কিন্তু চিড়ে রেখেছিলাম, আর শাহি মরিচ। আর এবার দেব আমি পেঁয়াজের পেস্ট যেটা আমি করে রেখেছিলাম মিক্সারে। এক মিনিট মতো কিন্তু এই পেঁয়াজের পেস্টটাকে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজের পেস্টটাকে আমি এক মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দেবো আদা রসুনের পেস্ট। আর এখন দেবো আমি কাজু বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা। চার মিনিট মতো আমি ভালো করে কষিয়ে নেব। মিনিট চারিক মতো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দেব মশলা, এক চামচ লবণ, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ চিনি, আর ডিমের কোরমাতে আমি হলুদটা ব্যবহার করব না। আবারও কিন্তু তিন চার মিনিট ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি ডিমগুলো দেব। এবার দেবো পেঁয়াজ পেস্তা, কিছুটা পরিমাণ পেঁয়াজ পেস্তা দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর দেবো আমি দুধ, যে পাউডারটা আমি গুলে রেখেছিলাম পাউডার দুধ। তোমরা চাইলে এখানে নারকেলের দুধও বা গরুর দুধও ব্যবহার করতে পারো। আট দশ মিনিট মতো ঢেকে রাখবো। আমি দশ মিনিট মতো কষিয়ে নিয়েছি ডিমগুলোকে, ঢাকনাটা তুলেও নিয়েছি। আর এখন দিয়ে দেবো বাকি পেঁয়াজ পেস্তা, আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা যেটা আমি চিড়ে রেখেছিলাম। পেঁয়াজ পেস্তাটা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। আবারও কিন্তু আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো। আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে রাখতে হবে। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পেস্তা দেওয়ার পর পাঁচ মিনিট কিন্তু আমি ঢেকে রেখেছিলাম, গ্যাসটাকে অফ করেই ঢেকে রাখতে হবে। আর তারপরে আমি নামিয়েও নিয়েছি। প্রতিটা স্টেপ ভালো করে দেখো আর বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে লাইক কমেন্টস করো। আর এই ডিমের কোরমাটা কিন্তু গরম ভাতের সাথেও যেমন ভালো লাগে, তেমনি কিন্তু ফ্রায়েড রাইস বা রুটি পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে পারো। ট্রাই করো, ভালো লাগলে লাইক কমেন্টস করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে সবার সাথে। আর সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো।